আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে একদম রাতের দিকে আর কি ব্লগটা শুরু করেছি, আর কালকে পর্যন্ত ব্লগটা কন্টিনিউ থাকবে, কারণ বাসার সব কিছু একদম গোছগাছ হয়ে গিয়েছে। আমাদের হচ্ছে পিক আপের সাথেও কথা হয়ে গিয়েছে আর কি।
ভাই তোমার লাগবে দেখো।
তো আমরা হচ্ছে কালকের দিনের বেলা বাসাটা চেঞ্জ করব।
ওকে আছে
লেপ কি করবা?
ল্যাপ, এর ভিতরেই থাকবো। ল্যাপটাকে পাতলা নি, ভারী নিও না।
তো ভারী, তো
ল্যাপটা কটুক ভারী হইব।
অনেক ভারী। একটা বাসা চেঞ্জ করা যে কত বড় ঝামেলার ব্যাপার সেটা এখন হচ্ছে হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো মাসের শেষ 15 দিনে আমার হচ্ছে সব কিছু গুছিয়ে নিতে হয়েছে। যদিও এখনও পুরোপুরি মাস শেষ হয়নি, তারপরেও হচ্ছে যেহেতু বাসা যেটা আমরা পছন্দ করেছি সেটা খালিই আছে, তো চিন্তা করলাম তাড়াতাড়ি চলে যাব। আর যত তাড়াতাড়ি এই ঝামেলা থেকে মুক্ত হতে পারি ততই ভালো, কারণ আপনাদের সাথে তো শেয়ার করলামই আমার বাসার কী অবস্থা হয়ে আছে। যেহেতু এই লাস্ট 15টা দিন ধরে আমি সব কিছু ধুইতেছি, মুছতেছি, তারপর গুছাইতেছি আর কি। তো এমনিতেই সব কিছু তো যেহেতু রেগুলার ইউজ হয়, রেগুলার পরিষ্কার করা হয়, তারপরও এখন যখন বাসা চেঞ্জ করার জন্য আর কি সব কিছু গুছাচ্ছিলাম, তখন দেখলাম যে মানে একটু একটু নোংরা আর কি, ময়লা টয়লা এসব চোখে পড়ে। তো চিন্তা করলাম যে এসব হালকা পাতলা ময়লাও কিন্তু নিয়ে যেতে, এই যে ট্রান্সপোর্টে এইভাবে নিয়ে যেতেও কিন্তু নিজের গায়ে লাগতেছিল। যাই হোক, আমার কাবার্ড খালি করে দিচ্ছে আমার হাজব্যান্ড। আর হচ্ছে তার মাথার বুদ্ধি দেখেন, ইনস্ট্যান্ট বুদ্ধি মাথায় চলে আসে। তো মাশাআল্লাহ কি সুন্দর চেয়ারের মধ্যে জিনিসটা রেখে পরে দেখতেছিল যে চেয়ার নিতে পারতেছে না, কাপড়ের ভারে চেয়ারের ওজন হচ্ছে অনেক বেড়ে গিয়েছিল আর কি। তো পরে সে চালের বস্তা চেয়ারের নিচে দিয়ে দেন হচ্ছে এটা টেনে নিয়ে গিয়েছে, এতে চেয়ারেরও ক্ষতি হয়নি আর প্লাস তাড়াতাড়ি হচ্ছে নিয়ে যেতে পেরেছে। আমাদের কিন্তু সব কিছু গোছানো ছিল, জাস্ট বাকি ছিল আমার কাবার্ড কাপড়ের আর হচ্ছে এই বেড, যে বেডে আমরা ঘুমিয়েছি রাতের বেলা। তো আজকে বাসা চেঞ্জ করার জন্য আমরা সকাল 6টার দিকে, 6টার আরও আগে উঠেছি, কিন্তু এই ব্রাশ টাশ করে ফ্রেশ হতে হতে আর কি 6টা বেজে গিয়েছে। এখন হচ্ছে পিক আপও অলরেডি চলে এসেছে, আর পিক আপের দুইজন আঙ্কেল হচ্ছে আমাদের জিনিস নিয়ে যাচ্ছে আর কি।
তো আমাদের জিনিস যেহেতু এতটা বেশিও না, যেহেতু আমাদের মাত্র দুইজনের সংসার আর সাথে এরা ছোট মানুষ, তাই হচ্ছে আমাদের জাস্ট এই দুইজন লেগেছে। আর হচ্ছে পিক আপের ড্রাইভার আর হচ্ছে এরাদের আব্বু, চারজন মিলেই হচ্ছে সব কিছু গুছগাছ করে নিয়েছে। পিক আপে জিনিস উঠানোর টাইমে আমি চিন্তা করেছিলাম একটু একটু ভিডিও করব, বাট আমার কাভারটা কিন্তু একদম একটা দৈত্য আকারের কাভার, আর এটার এত ওজন যে তিনজন মিলে ধরেছিল, আমার হাজব্যান্ড উপর থেকে সাপোর্টও দিচ্ছিল, মানে টোটাল চারজন। তারপরও এই কাভারটা আমার হাজব্যান্ডের উপর স্লিপ খেয়েছে। তার গালের আঘাত কিন্তু আপনাদের সামনে শো করেছি আমি, গালে আঘাত পেয়েছে, তারপর হচ্ছে কানের মধ্যে, কানের দুই জায়গা ছিলে গিয়েছে, আর হচ্ছে হাতের নখ একটা ফেটে গিয়েছে। তো হাতের নখে পড়েছে যেহেতু হাতের নখটা থেতলে গিয়েছে আর কি, প্রচুর ব্যথা পেয়েছে। এই জন্য আমার আর ভিডিও টিডিও করা মন মানসিকতা ছিল না। তো যাই হোক, ফার্স্ট পিক আপ হচ্ছে যখন আসছিলো তখন আমার হাজব্যান্ড আসছিলো পিক আপের সাথে বাসাটা চেনার জন্য, যাতে ড্রাইভার আর বাকিরা চেনে আর কি। এরপর সেকেন্ড টাইমে মানে লাস্টবারে হচ্ছে আমরা একসাথে আসছি, আমি আর আমার হাজব্যান্ড, আর হচ্ছে পিক আপ আগেই চলে এসেছিলো। তো এই জায়গায় হচ্ছে রোডটা, এখানে পিক আপ আসা যায়, বাট যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিলো তো মাটি প্রচুর নরম, যার কারণে পিক আপ আর এই পর্যন্ত ঢোকাতে পারেনি। ফার্স্ট টাইম নাকি ট্রাই করেছিল, তখন পিক আপ এক সাইড দিয়ে হেলে গিয়েছিল, পরে এটা উঠাতে অনেক সমস্যা হয়েছে। প্রায় 1-1.5 ঘন্টার মতো লেগেছে এই পিক আপ উঠাতেই, কারণ নরম মাটির মধ্যে হচ্ছে পিক আপের চাকা চলে গিয়েছিল। সে যাই হোক, এখন এই জন্য আবার ওই মাথায় রেখে এসেছে পিক আপ, আর জিনিস আনতেছে ওনারা। তো আমার হাজব্যান্ড দেখাই দিচ্ছে যাতে কোনো কিছু নষ্ট না হয়, কারণ আমার সংসারের জিনিস আমার অনেক শখের জিনিস, আমার হাজব্যান্ডও জানে খুব ভালো করে। তো যে কোনো মেয়েরই তার সংসারের জিনিস অনেক শখের হয়। তো যাই হোক, আমার হাজব্যান্ড ওনাকে দেখিয়ে দিচ্ছে, দেন হচ্ছে কোন রুমে কী রাখবে না রাখবে এগুলো দেখিয়ে দিচ্ছিল। তো এই তো এইভাবে আমার হাজব্যান্ড আবার ফার্স্ট যখন পিক আপ আসছিলো তখন যাওয়ার টাইমে ওনাদের নিয়ে দুজন আঙ্কেল, তারপর পিক আপের ড্রাইভার, আমার হাজব্যান্ড, চারজন মিলে হচ্ছে নাস্তা করে নিয়েছিল রেস্টুরেন্টে। আর আমি হচ্ছে সকাল থেকে না খাওয়া, তো আমি আসার টাইমে আম্মুর থেকে নাস্তা নিয়ে এসেছি। আম্মু হচ্ছে পরোটা বানিয়েছেন, আর আমার আম্মু আল্লাহ দিলে এত মোটা মোটা পরোটা বানায়, আল্লাহ কি বলবো, মানে অনেক সফট হয়, খেতে মজাও হয়, বাট অনেক বড় আর মোটা করে বানায় আর কি, যাতে পেট ভরে খাওয়া যায় এরকম। তো এত মোটা মোটা এত সফট সফট পরোটা, তাও আম্মু 10টা দিয়ে দিয়েছেন, আর সাথে ডিম ভাজি করে দিয়েছেন। তো যাই হোক, যেহেতু আমি না খাওয়া ছিলাম, তো আমি এখানে পরোটা নিয়েছি, 3টা নিয়েছিলাম, ভেবেছি আমি আর আমার হাজব্যান্ড খাবো, বাট সে যেহেতু রেস্টুরেন্টে খেয়েছে তো সে খাবে না আর।
তাই এখন আমি খেয়ে দুটো খাবো আর একটা রেখে দেবো। সে যাই হোক, আমি এখন এখানে দুইটা পরোটা খেয়ে আর যেটা এক্সট্রা থাকবে সেটা বাকিগুলোর সাথে রেখে দেব। দেন যদি বিকালে মন চায় তাহলে চা বানিয়ে পরোটা খাবো। আর মনে হয় না আজকে আর চা খাওয়া হবে, কারণ ঘরের অবস্থা তো একদমই ভালো না। জিনিস আনলাম খুব কষ্ট করে কোনো মতে জিনিস আনা হয়েছে, 15 দিন গুছিয়ে জিনিস আনছি, বুঝতেই পারতেছেন। তো এই জিনিস আমার গুছাতে আর কয়দিন লাগে আল্লাহ ভালো জানে, আল্লাহ মালুম। আর কোথায় কি রেখেছি সব কিছু খালি করে, ও যত ওয়ার্ড্রোব আছে, কাবার্ড আছে, মানে যা আছে রিডিং টেবিলের ড্রয়ারের জিনিস পর্যন্ত আমি বের করেছি। বের করে কোনটা কোথায় রেখেছি এখন এসব খুঁজে বের করে দেন যেখানেরটা সেখানে সুন্দর মতো গুছিয়ে রাখতে হবে আগের মতো। তো এটার জন্য কয়েকদিন সময় লাগতে পারে। বাট রান্নার কোনো পেইন নেই, বসে বসে এখন আমি আরামসে খাচ্ছি। আম্মু যেভাবে সকালবেলার নাস্তাটা এখন দিয়ে দিয়েছেন আসার টাইমে, সেমভাবে দুপুরের আর রাতের খাবার ভাইয়াকে দিয়ে পাঠিয়ে দিবেন। আর এরা যাচ্ছে আম্মুর বাসায়। এখন আম্মুকে বলছিলাম যে ভাইয়ার সাথে ইরাতকে দিয়ে দিতে, বাট আম্মু বললো আজকে দিবে না, কারণ আমাদের যেহেতু গুছাতে হবে ইরাদের খাবার, তারপর গোসলের একটা ব্যাপার স্যাপার আছে। আমরা যেহেতু এই কয়েকদিন ধরে এই যে কত কষ্ট করতেছি জিনিস আনা নেওয়ার, প্লাস আমার জামাই মানে ইরাতের আব্বু ব্যথা পেয়েছে প্রচুর, তো হাতের মধ্যে ফেসের মধ্যে প্রচুর ব্যথা পেয়েছে। তো সেই জন্য হচ্ছে জিনিস টিনিস গুছাইতেও একটু সময় লাগবে। তাই আম্মু বললো যে ইরাতকে একদম গোছানো টোছানো শেষ হলে তারপর নিয়ে আসবেন, আম্মু নিজে এসে বাসাও দেখে যাবেন, কারণ আম্মু এখন পর্যন্ত বাসাটা দেখেননি। সে যাই হোক, ভিডিওর এই মুহূর্তে আপনাদের কাছে আমার বরাবরের মতো হাম্বল রিকোয়েস্ট, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কিন্তু লাইক দিতে একদমই ভুলবেন না। দেন যারা হচ্ছেন আমার চ্যানেলে নতুন আর চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনাদের ভালো লাগা ও মন্দ লাগা অবশ্যই আমার সাথে কমেন্ট করে শেয়ার করবেন। আর কাইন্ডলি হচ্ছে আপনারা অবশ্যই ভিডিও রিলেটেড কমেন্ট করার ট্রাই করবেন। আমি ইদানিং দেখেছি অনেকেই আমার ভিডিওর বাহিরে অনেক কোয়েশ্চেন করে বা অনেক কথা বলে, এটা কিন্তু আমি মানে এটা আমি কি কেউই একদম পছন্দ করবে না। তো এসব কমেন্ট না করে, এসব কমেন্ট করা থেকে যারা এরকম কমেন্ট করেন আর কি, তারা এই জিনিস থেকে বিরত থেকে জাস্ট ভিডিও রিলেটেড বা আমি রিলেটেড কমেন্ট করবেন। বাইরের কাউরে নিয়ে কিছু বলার প্রয়োজন আমি মনে করি না, মনে হয় না যে আপনাদেরও কোনো প্রয়োজন আছে।
আর এই তো এখন বসে বসে আমি স্টিল খাচ্ছি, আর আমার হাজব্যান্ড কী করতেছে দেখতেছি। তো সেও এখন কেমনে কি করবে না করবে এটা ওটা আমাকে দেখাচ্ছিল। তা আমি বললাম যে তুমি ব্যথা পাইছো এত, একটু রেস্ট নিবা না, তুমি এখন পর্যন্ত কেমনে কি করবা এইসবের টেনশনই করতেছো। আরেকটা কথা হচ্ছে, আমি আগে যে ভয়েস দিতাম, মানে এই যে লাস্ট ব্লগের ভিডিওগুলোতে যে আমি ভয়েস ওভার দিয়েছি, আমার মনে হয় যে ওইসবে আমি ভালো অভ্যস্ত, ওগুলো আমি অনেক স্পিডে একদম ট্রেন চলার স্পিডে ভয়েস দিয়েছি, আমার ভালো লেগেছে, তাড়াতাড়ি ভয়েস দেওয়া শেষ হয়ে গিয়েছে। বাট এই যে এখন থেমে থেমে ভয়েস দেওয়ার ট্রাই করতেছি, আমার অনেক কষ্ট হচ্ছে, বিশ্বাস করেন আমি যে বলে বোঝাতে পারবো না। তারপরও ট্রাই করতেছি, কারণ আমার হাজব্যান্ডও বলছে যে এত স্পিডে কথা বললে তো মানুষ বুঝবেও না যে কী বলতেছো, তো একটু থেমে থেমে আস্তে ধীরে তারপর ভয়েস দেওয়ার ট্রাই করবা। তো আমি সেটাই করতেছি আর কি। আর হচ্ছে আমার চ্যানেলের রিচ দিন দিন মনে হয় ডাউন হচ্ছে, তো আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন যাতে আমার চ্যানেলের রিচটা আগের মতো ফিরে পাই। আমি খাচ্ছি আর প্লাস মশার কামড় খাচ্ছি, মানে এই দিক দিয়ে নাস্তাও করতেছি, ওই দিক দিয়ে মশাও আমাকে কামড় দিচ্ছে এরকম। তো আপনাদের সাথে আমি শীঘ্রই বাসাটা শেয়ার করব, পুরো বাসার ভিডিও শেয়ার করব, দেন গোছানোর পর নতুন বাসার ট্যুরও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো অবশ্যই সাথে থাকবেন। আর আশা করি ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। অ্যান্ড হচ্ছে ভিডিওতে এই যে এত লম্বা একটা ভিডিওতে যে এত সময় ধরে আপনাদের সাথে আমি কথা বলি, তো কথার মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ যদি পারি তাহলে ইচ্ছা আছে আর কি, প্ল্যানও আছে এবার থেকে ভিডিওটা একদম দূর থেকে করার ট্রাই করব আর সব কিছু দেখানোর ট্রাই করব। যেহেতু আমার ডেইলি ব্লগ, হোম ব্লগের চ্যানেল এটা, তো বাসার সব কিছুই শেয়ার করব টুকটাক যা পারি। আর প্লাস হচ্ছে ভয়েসটাও রাখবো, হচ্ছে যখন ভিডিও করব তখন ভয়েসটা রেখে দেবো, আর কষ্ট করে পরে এডিট করে ভয়েস দেওয়ার ঝামেলাটা রাখবো না। তো দেখি এই জিনিসটা যদি ভালো লাগে আর কি, তাহলে মানে অনেক সময় দেখা যায় যে আলসেমি ধরে যায়, তারপরেও ট্রাই করব, করে যদি ভালো লাগে তাহলে কন্টিনিউ করব, যাতে আমার পরে ভিডিও এডিট করে আর ভয়েস ওভার না দিতে হয়। অ্যান্ড আর কি যেন বলতে চেয়েছিলাম আপনাদের সাথে, কি যেন শেয়ার করতে চেয়েছিলাম বাট ভুলে গিয়েছি। তো আমার নতুন বাসার হোম ট্যুর কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
কারণ কেউ যদি দেখতে না চান তাহলে এই ঝামেলার মধ্যে আমি আর এই ভিডিও করব না, এই হোম ট্যুরের ভিডিও এখন করব না, করলেও আরও পরে। যাই হোক, আমার খাওয়ার মাঝখানে আমার হাজব্যান্ড আমাকে এটা সেটা দেখাচ্ছিল, বারবার বলতেছিল ওইদিকে গিয়ে পাখি, দেন মানে এখানে আমি অনেক ধরনের পাখি দেখেছি যার নাম আমি আগে জানতাম না। তো আমার হাজব্যান্ড দেখলে একটু পরপর আমাকে ডেকে ডেকে দেখাচ্ছে। দেন হচ্ছে ভিউ অনেক সুন্দর, তো একটু পরপর ভিউ দেখাচ্ছে, দেন এটা ওটা আর কি দেখানোর ট্রাই করতেছে। তো নিজেও দেখতেছে, আমাকেও ডাকতেছে। বাট আমার তো প্রচুর খিদা পাইছিল, যার কারণে আমি খাওয়া স্টিল কন্টিনিউ রাখছি, মানে আমি খাচ্ছি, তার সাথে কথা বলতেছি, আর হচ্ছে সে যা দেখাচ্ছে তা দেখা ট্রাই করতেছি। আজকে সব কিছু শেষ করে দেন হচ্ছে নেট লাগাতে হবে, ওয়াইফাই কানেকশন নিতে হবে এই জায়গায়, মানে নতুন বাসায় ওয়াইফাই কানেকশন তো নিতেই হবে। দেন হচ্ছে ইরাদকেও ভিডিও কলে সব দেখাতে হবে, যেহেতু ইরাদ মিস করতেছে। এখন এই জিনিসপত্রর মাঝখানে ইরাদকে রাখিনি, কারণ চিন্তা করলাম যে ও ব্যথা পাবে, আর প্লাস ওকে টাইম মতো হয়তো বা খাওয়াতেও পারবো না, সেই জন্য। তো যাই হোক, যেহেতু তাকে রাখতে পারিনি এই জন্য ভিডিও কল দিয়ে সব দেখাই দিতে হবে। সে বলেছে তার আবদার ভিডিও কলে দেখাতে হবে বাবাকে, তারপর আমাকে, তারপর হচ্ছে নতুন বাসা। যদিও বাসা ফার্স্ট যখন দেখতে আসছিলাম এরাত দেখছে, এরাত আমি আর ওর আব্বুই আসছিলাম দেখার জন্য। এই তো জাস্ট আম্মু দেখেনি, ভাইয়াও দেখেনি। তো ভাইয়া যখন খাবার নিয়ে আসবেন আর কি আমাদের দুপুরে আর রাতে, তখন দেখে নেবেন। আর বাকিটা হচ্ছে আম্মু এরাতকে নিয়ে আসবেন, তখন দেখবে, এটাই। আর আজকের ভিডিও হচ্ছে আর বড় করব না, এখানেই শেষ করে দিব। তো ভিডিও ভালো লাগলে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না, আবারও বলতেছি। আর অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, হোম ট্যুর কারা কারা দেখতে চান সেটাও জানাবেন। দেন হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আর আমাদের জন্য দোয়া করবেন। আর আর অনেক আর বলছি, আর কিছু বলার নাই আমার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।